উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট Bangladesh এর তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অন্যতম হোতা ছিলেন মেজর ডালিম। বহু বছর আত্মগোপনে থাকার পর অবশেষে প্রকাশ্যে আসলেন মেজর ডালিম। সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে আসেন তিনি। তবে তিনি মেজর ডালিম কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। অনেকে বলছেন মেজর ডালিম দাবি করা এই ব্যক্তি আসলে মেজর ডালিম কিনা সেটা নিশ্চয়তা কি? এমনকি তাকে দেখেও কোনোভাবেই মনে হয়নি এই বয়সে এতটা ইয়াং থাকার কথা তার। মেজর ডালিম যেসব তথ্য দিয়েছেন লাইভে তার সত্যতা নিয়েও প্রশ্ন তুলছেন কেউ কেউ। বলছেন মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন বলে দাবি করা হয়, কিন্তু তিনি বলছেন তিন লক্ষ মানুষ। এমনকি স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমানকে উল্লেখ করা হয়েছে, যা নিয়েও কথা উঠেছে। প্রশ্ন উঠেছে তিনি আসলে মেজর ডালিম কিনা। লাইভে এসে মেজর ডালিম বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। তিনি বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল, স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম আরও বলেন, তথাকথিত নেতারা যখন ভারতে পালিয়ে গেল তখন নেতৃত্ব দেওয়ার কেউ ছিল না। সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত। পাকিস্তান বাহিনী যখন বাঙালির ওপর হামলে পড়েছিল তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আসে। তিনি তখন পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই। তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে যান তিনি। মেজর ডালিম কোন দেশে অবস্থান করছেন সেটি স্পষ্ট নয়। হাসিনা সরকারের দায়িত্বপ্রাপ্তরা বিভিন্ন সময় মেজর ডালিমকে ফিরিয়ে নিয়ে সাজা কার্যকর করার কথা বলেছেন, কিন্তু তৎকালীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারাও মেজর ডালিমের অবস্থান নিশ্চিত করতে পারেননি। I B T V U S A, New York.